ও মুসলমান, মানুষ শুধু কান্নার আওয়াজ, আমার কি হবে, আমার কি হবে, মানুষ ছোটাছুটি করবে রে বাবা। ইন the মিন টাইমে একটা সময় বাপ, ও বাবাজি, যখন আপনাকে আমাকে জিজ্ঞাসা করবে, সর্বপ্রথম আমাদের হিসাব হবে নামাজের। বাবা, আপনি কত ওয়াক্ত নামাজ পড়েছেন, কত ওয়াক্ত ছেড়েছেন, কপালে লেখালে রে যুবক, আমার আল্লাহর কাছে ভালো আমলকে কেমন করেছো, নিজেকে একটু চেষ্টা করো। আল্লাহ বেশি আমল চাই না, আল্লাহ ভালো আমল চাই, আল্লাহ ভালো আমল খুশি হয়। কিন্তু বাবাজি, এ সোনা মানিক, যখন আল্লাহর নাফরমান বান্দারা যখন বাবা উত্তর দিতে পারবে না, একটা সময় আমার আল্লাহ বাম হাতে বাবা আমল নামাটা দিয়ে দিবে। ফারিস্তাদেরকে বলবেন, ফারিস্তারা রে, আমার এই নাফরমান বান্দাকে দুনিয়ার জমিনে বাতাস দিয়েছিলাম, খাবার দিয়েছিলাম, মায়ের পেট থেকে বেরিয়ে কি খাবি সেটাও আমি দিয়েছিলাম। আমার এই নাফরমানদা জীবনে কোনোদিন আমাকে সেজদা করেনি, জীবনে কোনোদিন আমাকে ডাকেনি। আজ বাবলা বোনার জমিনে জলসা হচ্ছিল, ওখানে আমার আমার কথা, আমার নবীর কথা হচ্ছিল, তারপরও গোস্তাকি করেছে, মাস্তানি করেছে। ওরে ফারিস্তারা, ওরে বাম হাত খানাকে বুকের ভিতর দিয়ে প্রবেশ করে পিছন দিয়ে বের কর। পিছন দিয়ে যখন বের করা হবে রে বাবা, এ সোনার যুবক, ওই আব্বা জান দিলখানা নরম করে দিয়ে তওবা করেন গো বাবজি, আজকে আর জীবনে কোনোদিন গুনাহ করব না, আর অন্যায় করব না, আর কোনোদিন কারো কোনো ক্ষতি করব না, কোনো মুরব্বীদেরকে আঘাত করে কথা বলবো না, কোনো মেহমানের সাথে বেয়াদবি করব না। এ মুসলমান বাবাজি, যখন আপনার বুকখানা বুকের ভিতর দিয়ে যখন হাতখানা প্রবেশ করে পিঠ দিয়ে বের করবে, আমার আল্লাহকে বান্দা বলবে, আল্লাহ আমাদের চোখ হলো সামনে, আমাদের আমল নামা হলো পিছনে, কেমন করে পড়বো গো আল্লাহ? আমার আল্লাহ তখন বাবাজি ওই ফারিস্তাদেরকে বলবেন, ফারিস্তারা রে, আমার এই বান্দার চেহারা খানা, এই বান্দার মুখখানাকে, তার ঘাড় খানাকে মুচড়ায়া পিছন দিকে করায়া দে। মুসলমান বাবাজি, মানুষ ছুটাছুটি করবে, শুধু কান্নার আওয়াজ। আজকে তোমার চোখে পানি নেই, সেদিন তোমাকে বলা লাগবে না, সেদিন আমাকেও বলা লাগবে না, শুধু কান্নার আওয়াজ। নবীরা পর্যন্ত বাবাজি এমন ভাবে আপনার সব সময় আতঙ্ক হয়ে থাকবে রে বাবা। আবহাওয়া দেখে আতঙ্ক, আপনার আবহাওয়া খারাপ আসবে। এমন সময়তে মানুষ গিয়ে আদম নবীর কাছে গিয়ে হাজির হবে। আদম নবীকে বলবে, ওগো আমাদের আদি পিতা, আমার আল্লাহর কাছে একটু দোয়া করেন গো, এই কষ্ট আর আমরা সহ্য করতে পারি না আল্লাহ গো, এই কষ্ট আর আমাদের সহ্য হয় না। এ মুসলমান আব্বা জান, ওগো আমার যুবক ভাই, আদম নবী বলবেন লাস্তু লাহা, ইহার জন্য আমি না। বাবা নূহ নবীর কাছে যাবে, উনিও বলবেন লাস্তু লাহা, ইহার জন্য আমি না। বাবাজি মুসা নবীর কাছে যাবে, উনিও বলবেন লাস্তু লাহা, ইহার জন্য আমি না। শেষ বাস বাবা ঈসা নবীর কাছে এসে হাজির হয়ে যাবে মানুষ। মানুষ ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহর কাছে একটু ফরিয়াদ করেন গো, এই কষ্ট আর সহ্য করতে পারছি না গো আল্লাহ। বাবা ঈসা নবী, ঈসা নবী বলবেন লাস্তু লাহা, ইহার জন্য আমি না, তবে আমি জানি গো এটা কার কাজ। বলে ওই দেখো আখেরি জামানার নবী, ওই দেখো রহমাতাল লিল আলামিন। অতএব আমাদের নবীকে দেখায়া বলবে, ওই দেখো আখেরি জামানার নবী, উনি ছাড়া আজকে আল্লাহর সাথে কথা বলার কেউ সাহস নাই। আমার নবীর কাছে এসে বলবে মানুষ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি, আজকে একটা কথা বলি গো নবী, আমাদের কারণে আপনি দন্দান মুবারক শহীদ করে দিয়েছেন গো নবী, আমাদের জন্য আপনি তায়েফের ময়দানে দন্দান শহীদ করেছেন, আমাদের কারণে আপনি আপনি পেটে পাথর বেঁধেছেন গো নবী, আমাদের জন্য আপনি তাই আপনি তায়েফের ময়দানে আপনি রক্তাক্ত হয়ে বেহুশ হয়ে পড়েছিলেন গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতেরা এই কষ্ট আর সহ্য করতে পারে নাই গো নবী। নবী গো, একটা বার আল্লাহর কাছে ফরিয়াদ করেন গো, আমাদের যেন বিচার আরম্ভ করে দেয়। আপনার নবী আবার নবী বাবাজি সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে যাবে রে বাবা। ওইদিকে গা জাহান্নামের আওয়াজ, জাহান্নাম আওয়াজ দিবে, আল্লাহ গো তোমার পাপী বান্দাগুলো আমাকে দাও, আমার পেটে বড় ক্ষুধা গো আল্লাহ। আমার আল্লাহ বলবে, জাহান্নাম রে একটু সবুর কর রে জাহান্নাম, একটু সবুর কর, আমার পাপী নাফরমান বান্দাগুলো আমি তোকেই দিব রে জাহান্নাম। এ বাবাজি, আমার নবীজি সিজদায় পড়ে যাবে যখন আমার আল্লাহর সমস্ত কাহারিয়াত বাবা, সমস্ত রাগ চলে যাবে। আল্লাহ বলবে, হাবিবি গো, ও আমার দোস্ত, তুমি সিজদা থেকে মাথা উঠাও, আজকে তুমি যাহা চাইবা তাহাই পাইবা। আমার নবী আপনার নবী বলবো, ওগো আল্লাহ, আমার একটা উম্মত যেন জাহান্নামে না যায়।
যে ওই
ঠিক আছে, দোয়া হবে। আচ্ছা ঠিক আছে, দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, ও আমার আব্বা জানেরা গো, ও গো আমার মা খালা, আমি আপনাদের কাছে ঠিক চেয়ে নিব। ও মুসলমান, একটু ধৈর্য ধারণ করেন বাপ। শোনা রে, এই আযাবের ভয়ে, এই আযাবের ভয়ে আব্দুল উজ্জা, আব্দুল উজ্জা কি করছে দেখেন। মা মারা গেল, বাবাও মারা গেল। এবার সতার মায়ে নিয়ে গিয়ে চাচার হাতে দিয়ে বলছে, চাচা, চাচার হাতে দিয়ে বলে, ভাই গো, আপনার এই সন্তান, আপনাদের ভাতিজাকে আমি লালন পালন করতে পারবো না। একা করতে করতে বাবা এই ভাতিজা যখন বড় হয়ে গেল, যুবক হয়ে গেল। ও যুবকেরা শোনো ভাই, তোমাদের পায়ে হাত দিয়ে বলি ভাই, তোমরাও যুবক, সেও ছিল যুবক। এই আব্দুল উজ্জা একদিন খাবার খাই, চাচা খাবার খাই, কিন্তু বাবা ভাতিজা খাবার খাই না। চাচা বলে, খাবার কেন খাও না রে বাবা? আব্দুল উজ্জা একটা ডাক দিয়ে বলে, চাচা গো, ও গো চাচা, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন মানুষ গো চাচা? একটা লাফ দিয়ে উঠে চাচা বলছে, ভাতিজা রে, দুনিয়ার জমিনে যদি কোনো এক নাম্বার মানুষ থাকে, ওটা হলো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি, ওই ভাতিজা ডাক দিয়ে বলছে, চাচা গো, সে যে ধর্মটা প্রচার করছে, ওই ধর্মটা যদি আমরা কবুল করি কেমন হয়? চাচা বাবা তেলে বেগুনে চলে গেল। বলে, ভাতিজা রে, সে ভালো মানুষ, এটা সত্য কথা, কিন্তু আমাদের বাপ দাদার ধর্মে আমি চুনকালি মারতে পারবো না, আমাদের বাপ দাদার ধর্মে আমরা চুনকালি মারতে পারবো না। তখন এই আব্দুল উজ্জা একটা ডাক দিয়ে বলছে, চাচা গো, আপনি যখন এই রকম কথা জানায়া দিলেন, আমি ভেবেছিলাম আপনি আগে কালেমা পড়ে মুসলমান হবেন, তারপর আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। কিন্তু চাচা গো, আপনি যখন জানায়া দিলেন আপনি কালেমা পড়ে মুসলমান হবেন না, তাহলে আপনাকেও আমি সাক্ষী রেখে আমি পড়ে নিলাম কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা চাচা তেলে বেগুনে চলে গেল রে বাবা। বলে, ভাতিজা, এত বড় কাজ করতে পারলি রে ভাতিজা, ছোট থেকে মানুষ করলাম, বড় করলাম খাইয়ে, আজ আমার মুখের ওপরে এত বড় কথা বলে ফেললি, কালেমা ছেড়ে দে ভাতিজা। বলে, চাচা গো, দুনিয়া ছাড়তে পারি, আমি আমার নবী ছাড়তে রাজি না। জোরে বলুন সুবহানাল্লাহ।
বাবাজি আমার সোনা মানিকেরা, ওগো আমার ভাই জানেরা, ওগো আমার আব্বা জানেরা, এবার বলছে ভাতিজা রে, ওরে ভাতিজা, আমি তোর চাচা, আজ পর্যন্ত যা কিছু তোকে দিয়েছি ফিরাইয়া দে। বলে চাচা গো আমার কিছু দরকার নাই, আমার নবী বলেছেন যে গরিব মানুষ আগে জান্নাতে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর আবু বকর সিদ্দিক বাবারে এত ধনী ছিল, দশ জন ব্যক্তির মধ্যে আরব দেশে দশটা ধনীর মধ্যে একটা ছিল। কিন্তু যেদিন নবী বলেছে, নবীজি যেদিন বলেছে যে ধনীদের চাইতে গরিবেরা আগে জান্নাতে যাবে, সেদিন থেকে বাবা সব গরিবদের মাঝে বিলায়া দিয়েছিল। জোরে বলেন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা বলে, চাচা আমার মা নাই, আমার বাবা নাই, চাচা গো আমার কিচ্ছু দরকার নাই, সব দিয়ে দিলাম। এবার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। এবার চাচা ডাক দিয়ে বলে, ভাতিজা আব্দুল উজ্জা রে, তোর পরনে যে লুঙ্গিটা আছে ওই লুঙ্গিটাও আমার টাকাতে কিনা, ওটাও দে, ওটাও রেখে যা। এবার ভাতিজা দুই চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, চাচা গো আমার মা নাই বাবা নাই গো চাচা, আমি একটা যুবক ছেলে চাচা গো, ঈমান আনার কারণে, কালেমাওয়ালা হওয়ার কারণে, ইসলাম ধর্ম কবুল করার কারণে এত বড় শাস্তি দিয়েন না, আমার কি শরম করবে না গো চাচা, আমি একটা যুবক ছেলে। বলে তোমার ওটা শোনার টাইম আমার নাই, ফিরাইয়া দাও। এবার লুঙ্গিতে হাত দিয়ে ওই আব্দুল উজ্জা বলছে, চাচা খুইলা দিলাম লুঙ্গি, ঈমান বানাইলাম সঙ্গী। জোরে বলুন, ঈমান বানাইলাম সঙ্গী। এ মুসলমান বাবাজি, যারা আল্লাহওয়ালা ব্যক্তি হয়, যারা নবীওয়ালা ব্যক্তি হয়, যারা কলেমাওয়ালা ব্যক্তি হয়, যারা ইসলামকে মাননেওয়ালা ব্যক্তি হয়, আজ ভারতের জমিনে নরেন্দ্র মোদী, অমিত শাহ বাবাজি, যত রকমের নেতারা আজকে মুসলমানের দুশমন। আজকে সারা দুনিয়া চাইছে বাবা মসজিদ ভেঙে ফেলতে, আজকে মাদ্রাসা ভেঙে ফেলবে, আজকে বাবাজি কোরআনকে পুড়িয়ে দিতে চাই, আজকে ইসলামকে মিটিয়ে দিতে চাই। কিন্তু মুসলমান যুবক, যতদিন আমার এই আল্লাহর গোলামেরা আছে ততদিন পর্যন্ত মসজিদ ভেঙে এই নরেন্দ্র মোদী, দামোদর দাস এবং অমিত শাহ বাবা পারবে না। চিল্লাইয়া বলুন না ইনশাআল্লাহ, হাত উঠিয়ে বলুন ইনশাআল্লাহ।
যারা বাবাজি হাত উঠালেন না তারা ভাবছেন যে বাধাই আমি হাত উঠাবো না, বক্তা সাহেব দেখতে পাবে না। আরে বাবা, বক্তা দেখবে না, আল্লাহ দেখে না, দেখে না, আল্লাহ দেখে না, দেখে না। যারা হাত তুললো তারা জিতলো। আর বাবাজি এক মুড়ল, বিচার করা মুড়ল, বুঝতে পারলেন না তো? বিচার করা মুড়ল ও আপনার পায়খানা ফিরতে গেছে, বদনাই করিয়ে পানি লিয়ে পায়খানা ফিরতে গেছে। পায়খানা ফিরতে যাইয়া বাবাজি বিড়ির টান, বুঝতেই পারছেন মুড়ল মানুষ, বিড়ির টান আর বাবাজি আড়লের ভুঁইয়ের বাতাসের বাতাস, বুঝতে পারলেন না? আরাম করে পায়খানা টাইখানা ফিরিয়ে বুঝতে পেরেছেন। যেমন পানি খরচ করতে যাবে কি দেখছে বাবাজি ওই বদনার ভিতরে আর পানি নাই, বদনাটা ফুটিয়ে। মুড়ল তখন বিচারক বলছে, হারে দু চারিখান গ্রামের আমি একলাই বিচার করি, জীবনে কোনোদিন কেউ ঠকাতে পারলো না, আর তুই বদনা আমাকে ঠকে দিলি, তো আগামী কালকে যে কি করে ঠকাস তাও দেখবো। তখন বাবাজি পরের দিন ওই বদনাতি আবার পানি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বলছে, বদনা তুই গতকাল তো আমাকে ঠকালছিস, আজ কি করে ঠকাস সেটাও দেখছি, দাঁড়া আজকে পায়খানা ফিরার আগে পানি খরচ করব। কে ঠকলো? যারা হাত তুললো তারা জিতলো, ইহকালেও জিতলো, পরকালেও জিতলো। এ বাবাজি, ফেরাউন চেয়েছিল ইসলাম মিটাতে পারে নাই, নমরুদ চেয়েছিল ইসলাম মিটাতে পারে নাই, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা চেয়েছিল আপনার ইসলাম মিটাতে পারে নাই। এবার বাবা বাবাজি ভারতের জমিনে যত কাফেররা আজকে ইসলামকে মিটাতে চাইছে, মুসলমানদেরকে শেষ করতে চাইছে, যতদিন পর্যন্ত আমার আল্লাহ এই গুলামদেরকে বাঁচিয়ে রেখেছে ততদিন পর্যন্ত ভারতের জমিন থেকে ইসলাম মিটাতে পারবে না। আর একবার হাত উঠিয়ে বলেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাবাজি হাত নামিয়ে দেন, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, ওগো ভাই, তানারা তিনারা তো নিজের ইজ্জত দিয়ে, নিজের জীবন দিয়ে বিবিকে বিধবা করে, সন্তানকে এতিম করে দিয়ে এই মসজিদ মাদ্রাসাকে, এই মসজিদ এবং কোরআনকে সেদিন বাবাজি রক্ষা করেছিল। আজকে আপনাদেরকে এতিম বানাতে হবে না, আজকে আপনাদেরকে কাউকে বাবাজি বিধবা বানাতে হবে না, সন্তানকে মাউর করতে হবে না। আমি আপনাদের এই বাবলাবোনার জুমা মসজিদের জন্য, এই আল্লাহর ঘরের জন্য বাবাজি একটা ব্যক্তি, একজন ব্যক্তি আমার ডানে বামে সামনে পিছনে কোন আল্লাহর বান্দা আছেন, একজন ব্যক্তিকে আমি তাইজুল ইসলাম আপনার এলাকার ছেলে, আমি এখনো পরিচয় দিইনি বাবাজি, কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মেদিনীপুর বাবাজি, হুগলি, আপনার নদিয়া, অনেক জেলাতে ঘুরছি, কোন জায়গায় বলে থাকি বাবাজি পঞ্চাশ হাজার, কোন জায়গায় তিরিশ হাজার, কোন জায়গায় বিশ হাজার, কিন্তু আমরা মুর্শিদাবাদের মানুষ, আমরা রানী রানীনগর থানার অন্তর্গত আমরা মানুষ, আমরা গরিবী এলাকা। তবে বাবাজি এমন কোন আল্লাহওয়ালা ব্যক্তি এখানে আছেন যে এই বাবলাবুনার জমিনে আল্লাহর ঘর মসজিদের জন্য মাত্র দশটা হাজার টাকা একজন ব্যক্তি বলবেন, হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই দশ হাজার টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য আমি দিয়ে দিব। আল মসজিদু বাইতুল্লাহ, মসজিদ হলো আল্লাহর ঘর। আমার আল্লাহর নবী বলছে যে যদি কেউ মসজিদ বানিয়ে দেয়, আল্লাহ তার জন্য আল্লাহর জান্নাতে ঘর বানিয়ে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি সোনা মানিক, একটা বার শুধু বলবেন যে ইনশাআল্লাহ, আমি হাত উঠিয়ে বলবেন যে আমি ইনশাআল্লাহ আমি দশটা হাজার টাকা এই মসজিদ আমি দিয়ে দিব। ও বাবাজি, আল্লাহ কাকে কবুল করবে আমরা কেউ জানি না, আল্লাহ যে কাকে কবুল করবে আমরা কেউ জানি না। একজন ব্যক্তিকে আমি বলেছি বাপ, কোন আল্লাহর বান্দা আছেন আমার ডানে বামে সামনে পিছনে যে বলবেন যে হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই দশটা হাজার টাকা আমি আস্তে আস্তে দিয়ে দিব। ও বাবাজি আমার সোনা মানিকেরা, ও গো আমার কলেমাওয়ালারা, নবীওয়ালারা, ও আমার ভাই জানেরা, আমি আপনাদেরকে বলবো দশটা হাজার টাকা কত বাবাজি, কত ডাক্তারখানায়, কত মাস্টারে, কত চাকরি পেতে গিয়ে কত টাকা চলে গেছে বাবাজি। আজকে আল্লাহর ঘর মসজিদে যদি বাবাজি দশটা হাজার টাকা দেন, ও সোনা মানিক, এটা আপনার আগুনে পুড়বে না, এটা পানিতেও ডুববে না, এটা কাল কিয়ামতের মাঠে আপনার পাশে গিয়ে দাঁড়াবে বাবাজি। আপনার বিবি পাশে দাঁড়াবে না, আপনার সন্তান আপনার পাশে দাঁড়াবে না, এমন কোন আল্লাহর বান্দা হবে না বাপ। এখানে একজন ব্যক্তি দশটা হাজার টাকা এখনই আপনাকে দিতে বলছি না বাবাজি, আপনি আস্তে আস্তে পরে দিয়ে দিবেন ইনশাল্লাহ। আপনি দশ বারে এক হাজার এক হাজার করে দিয়ে দিবেন ইনশাল্লাহ। কোন আল্লাহর বান্দা এই গ্রামে নাই বাবলাবুনার জমিনে? হাবাব শোনা, কোন আল্লাহর বান্দা নাই? আ মাশাআল্লাহ, আসেন না বাপ, একটু এই মুসাফা করি। আহা হা, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আসেন গো বাপ। হ্যাঁ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। ফৈমুদ্দিন শেখ লেখেন, ফৈমুদ্দিন শেখ বাবজি আমার রামনগর কাচারি পাড়া থেকে এসে দশ হাজার দিছে, দেখেন। আচ্ছা আচ্ছা, রামনগর কাচারি পাড়ায় বাড়ি ফৈমুদ্দিন। দাগ নাম্বার, খতিয়ান নাম্বার ভালো করে লিখে নেবা। হ্যাঁ, ফৈমুদ্দিন চাচা আমার, উনি দিয়েছে বাবাজি দশ হাজার। ওই কাচারি পাড়া, কি কাচারি পাড়া বললো গো? রামনগর কাচারি পাড়া। হ্যাঁ, উনি দিয়েছে, বাবা মা দিয়েছে দশ হাজার টাকা। একবার তাকবীর দিব, জোরে সোরে আওয়াজ দিবেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। ফৈমুদ্দিন চাচা আমার দশ হাজার টাকার দাতা, জোরে বলেন জিন্দাবাদ, সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা, আল্লাহ আমার ফৈমুদ্দিন চাচার দশ হাজার টাকাকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমি একটু হাত তুলে দোয়া করবো বাপ। এখানে কবর শুয়ে আছে, এখন না বাবাজি দোয়াটা করবো, থামেন। এখানে মা শুয়ে আছে, বাপ শুয়ে আছে, ভাই শুয়ে আছে, বোন শুয়ে আছে, দাদা দাদি, সন্তান, বিবি, স্বামী শুয়ে আছে। আমি ফৈমুদ্দিন চাচার একটা জোড়া চাই।
আছেন কে হামিদটাকে? ও আছে, বাইরে আছে না, যাই হোক, আব্দুল হামিদ ভাই উনি বলছে আমি দিব দশ হাজার টাকা। নারায় তাকবীর, নারায় রিসালাত। আব্দুল হামিদ ভাই আমার দশ হাজার টাকার দাতা, জোরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কথা দিয়েছি দোয়া করব, তো এই যে দোয়া যেহেতু করবো বাবাজি শোনা, তবে বাপ আমি আরো তিনজন ব্যক্তিকে নিব পাক পাঞ্জাতনের নামে। নাম্বার তিন দশটা হাজার টাকা ইনশাল্লাহ। তবে বলেছি যে দুইজন হলে দোয়া করবো, একটু আসেন একটু দোয়া করি। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ মাহমুদ গো, আমার দুই একজন বাবুজি আর একজন ভাই, আমার দুইজন দশ হাজার দশ হাজার করে কুড়ি হাজার টাকা আল্লাহ এই মসজিদের জন্য দান করেছে। রব্বুল আলামিন, আমি জানি না রে বাবু এদের দুজনের ভিতরে কার মা নাই, কার বাবা নাই, কার মা জানি কবর থেকে হাউমাউ করে কান্দে, বাবা কার জানি হাউমাউ করে কান্দে গো আল্লাহ, মেহেরবানি করে এই দশ হাজার টাকার বদলায় তাদের আব্বা মায়ের কবরের আযাবকে মাফ করে দাও আল্লাহ, তাদের আব্বা মায়ের কবরে জাহান্নামের দরজা বন্ধ করে দাও আল্লাহ, জান্নাতের দরজা খোলায়া দাও আল্লাহ, জান্নাতি পোশাক পরিধান করায়া দাও রব্বুল আলামিন। মাবুদ গো, কার মা জানি এই গোরস্থান ময়দান থেকে হাউ মাউ করে কান্দে আর তাকাই, আল্লাহ আমাদের একটু বুঝদান করো। আমিন সুম্মা আমিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাপ নাম্বার দুই হয়ে গেছে, নাম্বার তিন আল্লাহ কাকে কবুল করবে ভাই আমি জানি না বাপ। শোনা, কেউ যেটা জানে না সেটা জানে কে গো? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা শুনে না সেটা শুনে কে? ওরে সবাই জানে আমি ভালো, এ সবাই জানে আমি ভালো, এই আমি জানি কি আমার মনের গোপন খবর জানে আল্লাহ। ওরে আলোতে আধারে নির্জনতে কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি। পারবে কেউ ফাঁকি দিতে পারবে? হ্যাঁ আবার নাম্বার দুই হয়ে গেছে, নাম্বার তিন একজন বলবেন যে হুজুর তিন নম্বরে আমার নামটা একটু লিখেন দশ হাজার টাকা। কোন আল্লাহর বান্দা আমার ডানে বামে সামনে পিছনে ইনশাআল্লাহ বাবাজি আ তিন নম্বর ব্যক্তি হয়ে যাবে আশা করছি। কোন আল্লাহর বান্দা, কোন ব্যবসায়িক ভাই, এ ভাই এ ভাই উঠাউঠি করবেন না, যদি না দেন জোর করে কেউ নেবে না। মসজিদে জোর করে কেউ লাই গো, জালসাতে কোনো জালসা দেখেছেন মারি ধরে টাকা লাই? হ্যাঁ না বাপ, খুশি মনে আপনাদেরকে বলবো যে আল্লাহর রাস্তায় বাপ আজকে দুনিয়াতে বাঁচার জন্য দুনিয়াতে মরণকে ভয় করেন, জাহান্নামকে ভয় করেন না। কিন্তু বাবাজি জাহান্নামকে ভয় করলে জাহান্নাম থেকে বাঁচতে পারবেন, কিন্তু মরণকে ভয় করলেও মরণ থেকে বাঁচতে পারবেন।
পারা যাবে? হ্যাঁ, পারা যাবে না। শোনা ভাই আমার, এমন কোন আল্লাহর বান্দা হবে না বাপ। একজন ব্যক্তি ইনশাআল্লাহ। নাম্বার তিন, দশ হাজার ইনশাআল্লাহ। বাবা যে আল্লাহর ঘর মসজিদের জন্য আমার কোনো কমিটির ভাই, কোনো সেক্রেটারি বা কোনো সভাপতি বা কোনো সদস্য বা কোনো ভাই ব্যবসায়িক ভাই, কোনো আপনার গাড়িওয়ালা ভাই একটু বলবেন যে হুজুর আমার জান আছে মাল নাই, তবে আমি এই আল্লাহর ঘর মসজিদে আমি দশ হাজার টাকা দিয়ে দেব। হবে না বাপ? কোন আল্লাহর বান্দা নাই? বাবাজি আমার সোনা মানিকেরা, ভাই মুসলমান ঠিক রাখো ঈমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলম শাহ, আচ্ছা মসজিদের সেক্রেটারি না? হ্যাঁ ঠিক আছে। একজন বাচ্চা ছেলে মারা গেছে, তিনশো খান টাকা দিয়েছে। সুবহানাল্লাহ। এই দেখেন, কি নামটা বললেন? মমিন শাহ, আলম শাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আলম শাহ মসজিদের আপনার সেক্রেটারি সাহেব, উনি দিয়েছেন দশ হাজার টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আলম শাহ মসজিদের সেক্রেটারি সাহেব দশ হাজার টাকার দাতা, ধরে বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। আলম শাহ নামে দেখো এখানে আসিয়া দশ হাজার টাকা দিল মসজিদের লাগিয়া। ওগো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া আলম শাহের দশ হাজার টাকা নাও তুমি কবুল করিয়া। আর যে আশাতে যে নিয়াতে করে গেল দান, পুরা করে দিও আল্লাহ মনের আরমান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাবাজি আমার সোনা মানিকেরা, আমার ভাই জানেরা গো, নাম্বার তিন হয়ে গেল। নাম্বার চার, আর দুইজন ব্যক্তি, তারপরে আমি আর আপনাদের কাছে দশ বলবো, দশের কথা বলবো না বাপ। শোনা, আল্লাহর ঘর মসজিদের জন্য আর একজন ব্যক্তি দুশো টাকা দিয়েছে, আর একজন নৌজওয়ান তরুণ ছেলে পাঁচশো খান টাকা দিয়েছে। এই দেখেন বাবা, উঠা উঠি শুরু হয়েছে। এরা তো দিবে না তো দিবেই না, এরা জলসাটাকে ভঙ্গ করে এই ব্যক্তিরা যারা উঠে উঠে পালায়। যখনই কালেকশন শুরু হবে, এই চুলকানি সব জায়গাতেই আছে। এই চুলকানি বাবাজি শুধু তো আজ এখানে না, আজ আপনাদের এখানে আছে, কাল থাকবো আবার হরিহরপাড়া থানায়। হ্যাঁ বাবাজি আমার সোনা মানিকের আমার ভাই জানে না, এমন কোন আল্লাহর বান্দা হবে না বাপ। নাম্বার চার, দশ হাজার টাকা, কোন আল্লাহর বান্দা নাই এখানে ইনশাল্লাহ। ও বাবাজি আমার ডানে বামে সামনে পিছনে ইনশাল্লাহ বাবাজি হয়ে যাবে বাপ। এই পাঁচজন ব্যক্তি আল্লাহওয়ালা ব্যক্তি কে আছেন গো বাপ? কবরে চইলা গেলে কিছু বেঁধে দিবেন আপনাকে, মাত্র তিনখানা কাফন। আর মহিলাদেরকে কয়খানা দেওয়া হয় গো? কেউ জানেন না? পাঁচখানা। ঠিক আছে, মহিলাদেরকে দেওয়া হয় পাঁচ, আর পুরুষদেরকে দেওয়া হয় তিনখানা। কবি বলছেন তিন কাপড়ের প্যাকেট তো তোমায় বানায়া। আচ্ছা চাচা আমার এক হাজার টাকা ও আদা করছে আব্বার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ গো, চাচার আব্বা জানের কবরখানাকে আল্লাহ তুমি রিয়াজুল জান্নাত বানিয়ে দাও।